দুর্নীতি সমাজে ছেয়ে গেছে দুর্নীতি বন্ধ করতে হলে অবশ্যই সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা চাকরি করছে তাদের বেতন বাড়াতে হবে আগামী এক মাস বিশেষ করে কোন আন্দোলন করা যাবে না নির্বিঘ্নে সরকারকে কাজ করার সুযোগ হবে দাবি দেওয়া এক মাস পরে জানান সভা সেমিনারের মাধ্যমে এখন বিশেষ করে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করা হুঁশিয়ার দিয়ে বলতে চাই যে কোন ধরনের ষড়যন্ত্র বন্ধুকে নলে মুখে সরকার টিকতে পারেনি সুতরাং এই গ্রুপ সেই গ্রুপ ভাবতেছে সরকার হয় শিক্ষিত করবে নাজেহাল করবে সব প্রয়োগ করে একটা পরিস্থিতি তৈরি করবে সেটা সম্ভব না অনন্ত কারণে এই আনসারের আর করে সকলের গণতন্ত্রের অধিকার এই গণতন্ত্রের জন্য আমরা এই সরকার প্রতিষ্ঠা করেছি আমরা রক্ত দিয়ে লিয়াক তারা আমাদের কিছু অত্যন্ত সরবwidetilde তারা কোনো পলিটিক্যাল সরকার না তারা এবিভরি জনগণের চাহিদা আর লক্ষ্যে জনগণের চিন্তা ভাবনার মত করে কাজ করে কিন্তু তাদের কিন্তু সময় দে সেদিনও বলেছেন আজকেও বলেছেন যদি একটা বিশাল ক্রাউড হয় তাদের চিকিৎসা এবং অনেকের কারণে অনেক ডাক্তারকে আমার হেনস্থা করছে এটি কিন্তু কোনোভাবেই কাম্য পরিচয় দিয়ে কিন্তু যদি জানেন যে আইন সংসদ বিচার উপদেষ্টা আসিফ মোদিন জ্বালানি সড়ক পরিবহন উপদেষ্টা আব্দুল কবির খান শিক্ষা উপদেষ্টা মহাপ্রদেশ আমরা কিন্তু

দ্বিতীয়ত সামরিক বাহিনীর প্রধানের সাথে আমরা কথা বলে সিএমএস কি উনি ডেডিকেটেড করেছে যে সিএমএস এর আধুনিক চিকিৎসা এবং একবারে যদি তাদের ওষুধ থেকে শুরু করে যে কোনো ধরনের আর্থিক প্রয়োজনে দেশের বাইরেও যদি লাগে সেই সাপোর্টও তারা দিবে কাজেই সিএমএস এবং ঢাকা মেডিকেল এই দুটো হসপিটালে আহতরা আসে আপনাদের যে কোনো সাপোর্ট পরিচালক মহোদয় প্লিজ থাকতে বলুন তাদের সাথে সে কথা বলুন সিএমএস এর সাথে এবং আমাদের সাথে প্রয়োজনে কথা বলুন কিন্তু

আপনার ওই ধান কাটার মৌসুমের মধ্যে যারা উদ্দেশ্য যা বলেছে দাবি দেওয়া আপনি আপনারা আদি হয়েছে এটি কি নৈতিক ভাবে সমর্থনযোগ্য এটি কি বিবেক আমরা আমরা শুনতে পাচ্ছি পল্লী বিদ্যুৎ সহ বিভিন্ন সংগঠনের নেতারাও এই ঢাকায় প্রোগ্রাম প্রোগ্রাম করার কথা বলছে আমরা পরিষ্কার ভাবেই বলছি আপনাদের সাথে আমরা আছি আমাদের দাবি তো আমরা আদায় চাই এবং আমরা বলছি যে সরকার যেটা অঙ্গীকার করছে একটা পরিবর্তনের অঙ্গীকার রাষ্ট্র সংস্কারের অঙ্গীকার দেশে যেভাবে কালকে উপদেষ্টা প্রধান উপদেষ্টা মন্ত্রী তার ভাষণে বলেছেন দুর্নীতি সমাজে ছেয়ে গেছে দুর্নীতি বন্ধ করতে হলে অবশ্যই সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা চাকরি করছে তাদের বেতন বাড়াতে হবে বর্তমান দ্রব্য এবং পরিস্থিতির সাথে তারা যেন সামাজিক ভাবে মর্যাদার সাথে বাস করতে পারে বেতন বাড়াতে হবে সেটা পর্যায়ক্রমে কাজ করবে হঠাৎ করে সরকারের রাজস্ব বাড়ে নিতে ধাপ করে বেতন বাড়িয়ে দেবে পাশাপাশি অন্যান্য পেশারও যারা আছে আজকে এখানে সাংবাদিক যদি আমরা জানি যে সরকারের প্রেস সচিব ছিলেন সরকারের ঘনিষ্ঠ লোক তার অফিসে বেতন দেওয়া হতো না সাংবাদিকরাও তো সাধারণ নাগরিক আজকে শ্রমিকরা ন্যূনতম মজুরির জন্য কথা বলছে সবার দাবি দেওয়ার আলোকে একটা যৌক্তিক সংস্কার তারা করবে তারা কিন্তু পরিষ্কার ভাবে বলেছে আমরা কখন যাব আপনারা যেদিন বলবেন আমরা সেদিন যাব আমরা কতদিন থাকবো আপনারা যতদিন চাবেন ততদিন আমরা থাকবো কাজে এই সময়টুকু আমাদেরকে দিতে হবে তাদের প্রয়োজনে যে রিফর্মের জন্য এবং সময় না সহযোগিতা করতে পারছে যে একটা সরকার আমরা পেয়েছি না যদি দলবাজি নাই তাদের মধ্যে না যদি দৃষ্টিভঙ্গি নাই তারা রাষ্ট্রের একটা যক্তিক পর্যায়ে পৌঁছতে চায় আজকে প্রতিষ্ঠানগুলোর দিকে তাকান এই ঢাকা মেডিকেল একসময় আমরা চিকিৎসা না পে আমাদের চলে যেত সেই যে আজকে পরিচালককে देखिएगा আতিসের আটটা ফ্র্যাকচার যে চিকিৎসা পায় না কিন্তু হসপিটাল প্রতিষ্ঠানগুলো যেটা এত অমানবিক না হয় তাদেরকে জন্য এই পরিস্থিতি নিয়ে যেতে না পারে সেটা ইনস্টিটিউশনাল রিফর্ম সেটা জুডিশিয়ারি সেটা প্রশাসনিক পর্যায়ে থেকে শুরু করে পুলিশ সমরিক পাইনি অন্যান্য প্রতিষ্ঠানেও কিন্তু আমরা এই দাবিটা করে আসছি কাজে এখন আগামী এক মাস বিশেষ করে কোনো আন্দোলন করা যাবে না নির্বিঘ্নে সরকারকে কাজ করার হবে দাবি দেওয়া এক মাস পরে জানান সভা সেমিনারের মাধ্যমে এখন বিশেষ করে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করা আমাদের এই জেলা জেলাগুলোতে যে বন্যায় প্রায় আপনার পঁয়তাল্লিশ লক্ষ মানুষ পানিবন্দী হচ্ছে তাদের পাশে না কতটা অমানবিক হয়ে থাকে সারা দেশের মানুষের এক একজনের মানুষের পাশে আমরা গিয়েছি দেখেছি তাদের খাবারের জন্য হাহাকার পানির জন্য হাহাকার সেখানে এইরকম একটা পরিস্থিতি সৃষ্টি করলো এই জন্য এই কথিত সরকারের দোষকদেরকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই যে কোন ধরনের ষড়যন্ত্র বন্ধুকের নলের মুখে সরকার টিকতে পারেনি সুতরাং এই গ্রুপ সেই গ্রুপ ভাবছেন যে সরকার সবাই শিক্ষিত করবেন নাজেহাল করবেন সব প্রয়োগ করে একটা পরিস্থিতি তৈরি করবেন সেটা সম্ভব হবে না বরং কালকে এই আনসারের আমি মনে করি সব সদস্য উগ্র না অ্যাগ্রেসিভ না সজজ্য না যারা সজজ্য করতে এসেছিল যারা এই নৈয়ত্য তৈরি করতে এসেছিল লেজগুটির পলিয়ে ঠিক এপিলগ কিন্তু বাকিরাও কিন্তু পাবেন কাজেই আপনাদের অনুরোধ করব যে আপনারা আগামী এক মাস দাবি দেওয়া নিয়ে আন্দোলন করেন না আপনারা যা যা কর্মে ফিরে যান আপনাদের সবার দাবি দাও এই প্রদেশের শুনবে ডক্টর মোহাম্মদ ইউসুফের মতলব দেখে লই যে আমরা 13 তারিখ আছো গুলো দল মিটিং করলাম আমরা বললাম যে আপনি সরকার উপর শতায় এটাকে অনেকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে যে ভারতের

অনলাইন অ্যাকাউন্ট আছে সেখানে আপনারা পাঠিয়ে দিন ফটোশুটের রাজনীতি তারা করতে চাচ্ছে না এসে ব্যক্তিকেন্দ্রিক একটা এই চারি চরিত্র যে বিগত রাজনৈতিক সরকারগুলো প্রতিষ্ঠা করেছে এই পরিবর্তনগুলো কিন্তু তারা করছে সুতরাং এই ইতিবাচকতে আমাদেরকে সহযোগিতা করতে হবে এবং আমাদের ছাত্র তরুণ সকল বন্ধুদেরকেও বলবো বিশেষ করে কিছু কিছু জায়গায় কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে অনেক মানুষ আতঙ্কিত বোধ করছে সো আমাদের এমন কিছু করা যাবে না যাতে বিভিন্ন প্রতিষ্ঠানের লোকেরা

দ্রুত সময়ের মধ্যে পুলিশ ব্যবস্থা না হবে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে না আপনাদেরও একটা আপনাদের সকলের সহযোগিতা সরকার চায় মেডিকেল কর্তৃপক্ষ চায় আমরাও ছাত্র জনতা চাই